আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, আমি এই মুহূর্তে কক্সবাজার অবস্থান করছি। কক্সবাজারে এটা আমার দ্বিতীয় দিন। তা আমি এখন সুগন্ধা বিচের দিকে যাচ্ছি। আজকে হয়তো চলে যেতে পারি, অর্থাৎ 2 দিন। আমি এই ভিডিওতে আজকে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব যে কক্সবাজার আসলে কিভাবে টাকা বাঁচিয়ে আপনি সব কিছু উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন, তেমন একটা খরচ হবে না। তাহলে প্রথমে বলি, আমি ফেনী থেকে এসেছি, তা আমার খরচ হয়েছে 650 টাকা। 650 টাকা। আমি রাত 11টা বাজে উঠলাম, রাতে এসেছি, কারণ রাতে আমি গাড়িতে ছিলাম। গাড়িতে থাকার কারণে আমার হোটেল ভাড়াটা বেঁচে গেছে। এখানে আস্তে আস্তে আমার 5টা বাজছে। 5টা বাজে যখন আমি হোটেলে উঠলাম, তখন আমি 500 টাকা দিয়ে একটা রুম নিলাম। ওনারা আমার কাছে 1500 টাকা চেয়েছে, আমি দরদাম করে মাত্র 500 টাকা দিয়েছি। তো পরে বললো যে আরও 200 টাকা দিয়েন। আমি বলছি না ভাই, 500 500ই। আচ্ছা যাই হোক, 500 টাকা দিয়ে রুমটা উঠলাম। তাহলে আমার 650 আর এখান দিয়ে 500, কত গেল? 1150। এরপরে আইসা একটু রেস্ট করলাম, ফ্রেশ হইলাম। ফ্রেশ হয়ে আপনার 10টা 11টার দিকে আমি সি বিচের দিকে বের হইলাম। সি বিচের দিকে বের হয়ে নাস্তা পানি খাই এই পর্যন্ত আমার এখনও 2000 টাকা খরচ হয় নাই, যেটা সত্য কথা। আমার পকেটে এখনও মনে হয় 1500, 800 বা 900 টাকা এরকম কত জানি আছে, মানে অর্ধেক, সরি 600 না 700 টাকার মতো আছে এখনও পর্যন্ত। ওই টাকাটাও আমি এখনও শেষ করতে পারতেছি না। তাহলে আমি আবার এখন যাবো চিটাগাং আজকে আর কি বিকালে। এই যে দেখাই আপনাদেরকে, এটা হলো sea world hotel. Sea world hotel. আপনারা কক্সবাজার আসলে সবচেয়ে কম রেটে, যে কেউ যদি মনে করেন যে আমি ভাই সবচেয়ে কম রেটে আমাকে একটা হোটেলের সাজেস্ট করেন, তাহলে আমি বলবো যে আপনারা সাংস্কৃতিক কেন্দ্র আছে কক্সবাজার। আপনারা বাস যখন ডলফিন মোড় আপনাদেরকে নামাই দিবে, আপনারা একটা ইয়েতে করে অটোতে করে চলে আসবেন সাংস্কৃতিক কেন্দ্র। সাংস্কৃতিক কেন্দ্র আসলে একবার ফ্যামিলি নিয়েও 1000 টাকা দিয়ে থাকতে পারবেন, কাপেল যারা। আমি বললাম আপনারা যদি বিভিন্ন হোটেল আছে আপনার, যেমন হোসাইন গেস্ট হাউস, তারপরে জয়নাল গেস্ট হাউস, তারপরে ABM guest house, এই হাউসগুলোতে খুবই ভালো, মানে মিডল ক্লাসের আর কি, আপনার 1000 টাকা দিয়েও ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। আর যদি একজন থাকতে চান 500 টাকা দিয়েও থাকতে পারবেন। আরেকটা হলো, যখন আপনি গাড়ি থেকে নামবেন, অটোওয়ালারা কিন্তু আপনার জিজ্ঞেস করবে ভাই কোনো হোটেল লাগবে? আপনি ওই অটোওয়ালার কথা শুনে বলেও আপনি হোটেল রুম নিতে যাবেন না, কারণ অটোওয়ালা আপনাকে তার ওই পছন্দের হোটেলগুলোতে নিয়ে যাবে যে হোটেলগুলোর সাথে মনে করেন যে তার কি আছে, একটা কন্ট্রাক্ট আছে, আপনাকে দিলে সে একটা কমিশন পাবে, ঠিক সেই তার পছন্দ অনুযায়ী ওই হোটেলগুলোতে নিয়ে যাবে। তাই জন্য অটোওয়ালাকে বলবেন না ভাই আমি হোটেল আমারটা আমি নিব। আপনি সোজা চলে আসবেন সাংস্কৃতিক কেন্দ্র, যারা অল্প বাজেটে থাকতে চান, এখানে দামিও আছে, আপনি অল্প বাজেটে এখানে থাকতে পারবেন। সর্বোচ্চ 2500 টাকাও আছে, আবার টাকা বেশি হলে আপনার এক রাত 70,000 টাকারও আছে, এখন সেটা আপনার ব্যাপার। আচ্ছা, গেল হোটেল। এরপর আপনার খাওয়া দাওয়া, আপনার বিভিন্ন হোটেল আছে, এগুলো দরদাম করে খাবেন। 200-250 টাকা এক বেলা খাবার আসতে পারে। তাও খানার দিক দিয়ে যদি একটু সস্তায় ঘরোয়া ভালো খাবার খেতে চান, তাও দেখবে যে সাংস্কৃতিক কেন্দ্র একটু ভিতরে এই আপনার খাওয়ার হোটেলের ব্যবস্থাও আছে। আচ্ছা, গেল। এরপরে আপনি যখন বিচের দিকে যাবেন, এখানে বিভিন্ন ঘোড়া দেখতে পারবেন। এই ঘোড়াগুলো ওঠার আগে সাবধান, ঘোড়াগুলোতে ওঠার আগে বলবেন ভাই আমি আপনার ঘোড়া ওইখানে যাব আবার আসবো, যাওয়া এবং আসা কত, তো এটা ভাঙবেন। দেখা যাচ্ছে যে শুধু গেলেন, তারা আপনার থেকে 300 টাকা রেখে দিবে, আপনাকে আবার এদিকে আনবে না। কত মিটার যাবে, কতটুকু যাবে, এগুলো সব বিস্তারিত জেনে তারপরে আপনি হোটেল ঘোড়াতে উঠবেন। গেল ঘোড়া। এরপর আপনার বিচে যখন যাবেন, আপনার কাছে এরকম একটা ব্যাগ থাকবে, মোবাইল থাকবে, বারো বারো জিনিস থাকবে, এগুলো রাখবেন কোথায়? দেখবেন যে ওইখানে আপনার লকারের ব্যবস্থা আছে, ঘন্টায় 40 টাকা। ওই লকারগুলো খুবই নিরাপদ এবং এগুলো সরকারি অনুমতিপ্রাপ্ত। তা আপনি কি করবেন, আপনার ওই লকারে আপনার যে মোবাইল, টাকা পয়সা, জুতা সব কিছু ওই লকারের মধ্যে কি আপনি রাখতে পারবেন। তবে মনে রাখবেন 1 ঘন্টা 40 টাকা, 1 ঘন্টা যদি 1 মিনিট হয় আবার 80 টাকা হবে, ওই 2 ঘন্টার খরচ দিতে হবে, যেটা নিয়ম, এটা একেবারে সেফটি। আর ওরা একটা ছাবি দিবে, ছাবিটা যাতে না হারায় সেটা খেয়াল রাখবেন। আচ্ছা, তাহলে মাল রাখলেন, ঘোড়া তো উঠলেন। এখন অনেকে আছে যে ভাই কক্সবাজার গিয়ে আমি একটু হুন্ডা ভাড়া নিতে চাই। হ্যাঁ, এখানে ঘন্টা হিসাবে আপনি চাইলে বাইকও ভাড়া নিতে পারবেন, অ্যাভেলেবেল বাইক আছে। তবে বাইক নেওয়ার আগেও সাবধান, বাইকটা নেওয়ার আগে আপনি পুরা যে বাইকটা আছে ওই বাইকটা ভিডিও করবেন। কারণ হলো আপনি যখন বাইকটা নিয়ে যাবেন, দিন শেষে ঘুরে আসলে ওরা কী করবে জানেন, ভাই অমুকখানে দাগ ফলাই দিয়েছেন, চেইন তো ঝুনঝুনাইতেছে, ব্রেক তো কাজ করতেছে না, বিভিন্ন এক্সকিউজ দেখাইয়া আপনার থেকে তারা টাকা পয়সা নিয়ে নেবে। এই জন্য বাইক যারা ভাড়া করবেন এদের জন্য সাবধান। বাইকটা আপনি দেখে শুনে বুঝে নেবেন, ঘন্টা কত হিসাব নিকাশ করে তারপরে আবার তাদের হাতে হ্যান্ড ওভার করে দিলেন। আচ্ছা, গেল বাইক।
গেল খাবার, গেল থাকার হোটেল, গেল আসবাবপত্র। আচ্ছা, এর হলো ক্যামেরা। অনেকে আছে বিচের পারে দেখবেন যে ক্যামেরা আছে, ওই ক্যামেরা দিয়ে আপনার ছবি তোলে। ওই ক্যামেরা দিয়ে ছবি তোলার সময় সাবধান। ক্যামেরাওয়ালাকে আপনি বলেছেন কিন্তু ছবি তুলবো, একটু আমার কিছু ছবি তুলে দেন, কিন্তু কয়টা ছবি তুলবেন সেটা কিন্তু বলেন নাই। সে আপনাকে অন্তত 20-30টা স্ন্যাপ নিয়ে নিছে। কিরে ভাই, আমি তো তোমারে 20-30টা করার জন্য বলি নাই, তুমি এত ছবি কেন নিলে? সে আবার এই 30টাই 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা বা 5 টাকা করে হিসাব করে আপনার 300 টাকার একটা বিল ধরাই দিবে। আপনি বলবেন যে নো, তুমি এখান থেকে কাইটা কাইটা আমার শুধু 5টা দিবা। আপনি কিন্তু কাউন্টার দিবেন। আপনি কি দিবেন? এটা হলো আর্মিদের একটা হোটেল, এগুলো নিরাপদ, তবে অনেক দাম বেশি। তাহলে আপনি কিন্তু কাউন্টার দিবেন, কিরে ভাই আমি বললাম তোমার 5টা বা 6টা এখান থেকে। সে তর্ক করলে ওখানে ট্যুরিস্ট পুলিশ আছে, তাদেরকে আপনি কি করবেন, ডাক দিবেন। ট্যুরিস্ট পুলিশ আপনাকে সহযোগিতা করবে, কোনো ঘাবড়ানোর কিছু নাই। 2 নাম্বারের কোনো সুযোগ কক্সবাজারে নাই। আপনি একেবারে যে কোনো প্রবলেম, এখানে ট্যুরিস্ট পুলিশ আছে, প্রশাসন সর্বক্ষণ এখানে সজাগ। আপনি এনি টাইম যে কোনো স্ক্যামের শিকার হবেন, প্রতারণার শিকার হবেন, আপনি প্রশাসনের সহযোগিতা নেবেন। অন্য কাউকে ডাকার, অন্য কাউকে আনার আপনার কোনো দরকার নেই। আপনার ব্যাপারে অন্য কেউ যদি কথা বলতেও আসে, আপনি নিষেধ করে দিবেন। আচ্ছা, গেল। আর কি স্ক্যামের শিকার হতে পারেন? আচ্ছা, আরেকটা হলো সন্ধ্যার পর একটা স্ক্যামের শিকার হবে, ডেঞ্জারাস, এটা মারাত্মক একটা ডেঞ্জারাস ব্যাপার। সেটা হলো যখন 10টা 11টার দিকে আপনি সি বিচের পাড়ে ঘুরতে আসবেন, তখন দেখবেন যে বিভিন্ন হুরপরিরা, হুরপরিরা তো বুঝতে পারছেন, ওই হুরপরিরা আপনাকে এসে জিজ্ঞাসাবাদ করবে, মানে ঘুরবে। ওদের আবার একটা টিম আছে, টিমেরা জিজ্ঞেস করবে যে কালেকশন লাগবে কিনা। আপনারা কিন্তু প্রশ্ন করবে, ভাই কোনো কালেকশন লাগবে? কালেকশন মানে বুঝছেন তো, মানে কিছু লাগবে কিনা। আপনি বলবেন যে নো, আমার এগুলা কোনো কিছুই লাগবে না। আর যদি ওরে কালেকশন লাগবে, হ্যাঁ কেমন ছবি আছে নি দেখান, সে আপনারে বলবে ভাই আগে দেখেন, 20-30টা কালেকশন আছে, 20-30টা মেয়ে, বিভিন্ন পাহাড়ি উপজাতি, এই অমুক অমুক, এটা কি যে একটা বর্ণনা দিব আপনাকে, বুঝছেন? খবরদার, এই পাল্লায় জীবনেও পড়বেন না, তাহলে কিন্তু শেষ, আপনি মার্ডার হয়ে যাবেন, মার্ডার মার্ডার। আমি একটা ইয়া বাইর করে দাঁড়ান, আমার ক্যামেরাটা ধরতে কষ্ট হয়, একটা স্ট্যান্ড আছে আমার এই, এখন তাইলে আপনার সাথে কথা বলতে সুবিধা হবে আমার। আচ্ছা, তাহলে আমার কথা কিন্তু কাচ্ছিট কথা, কি জানি আপনারা বুঝতেছেন কিনা। দাঁড়ান, ক্যামেরাটা লাগাইছি তো, একটু দাঁড়ান, আপনাদের কষ্ট দিয়ে। আশা করি দেখতেছেন।
আচ্ছা হ্যাঁ লাগছে, এই যে লাগছে এখন। আচ্ছা দেখি, হ্যাঁ ওকে। ভাই আমি কোনো ধরনের ওই মিউজিক লাগাইয়া এডিট মিডিট করে জোড়াতালি দিয়ে ভিডিও দিব না, আপনারা যা দুমু সত্যই দুমু। আচ্ছা এবার হইলো হুরপরিরা আসেন দেখেন, তার কাছে 30টা হুরপরি আছে। খবরদার আপনি দেখতে যাবেন না, আপনি যদি দেখতে গেছেন তাহলে শেষ। আপনি দেখতে গেছেন মানে শেষ। আপনার নিয়ে মোবাইল টাকা পয়সা যা আছে সব রেখে দিব। বলবো যে এই যে দেখছেন যে এখন আপনি তো দেখলেন আপনার পছন্দ হয় নাই, এরপর আপনার একটা বিল চার্জ করে বসাই দিব। আপনার যে টেবিলে বসবেন ওই টেবিলে 2-3টা মেয়ে বসবে, বৈশা বিভিন্ন বিয়ারের বোতল টোতল ভাঙ্গা লাইব, ভাঙ্গাই ওই বোতলগুলার বিল আপনারে ধরাই দিব। হ্যাঁ বিল কত আসছে? 9000 টাকা। বিল কত আসছে? 3500 টাকা। এভাবে কিন্তু আপনারে বিল ধরাই দিব। খবরদার বলে কাজ করবেন না। এখানে কক্সবাজার আসছেন ঘোরার জন্য, দেখার জন্য, এখানে তো খারাপ কাজ করার জন্য আশা করি কেউ আসেন নাই। ভাই কি অবস্থা আপনার?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার কি নাম?
জি, রুবেল হাসান।
রোবেল হাসান। কক্সবাজারে যে পর্যটকরা ফটো তোলে,
জি, জি।
ফটো তোলার আগে কি আপনারা বলেননি ভাই কয়টা ফটো তুলবো বা কয়টা?
জি, জি। এটা তো বলে
এখন দেখা যাচ্ছে অনেকে অভিযোগ করেছে আমাদের কাছে যে ফটো তোলেন আপনারা 20-30টা তুলে ফেলেন, কিন্তু সে কিন্তু 20-30টা বলে নাই। পরে আপনারা দিন শেষে তার কাছে 20-30টা ফটোর এই দাম চান, এগুলো কি সত্যি নেই?
মনে করেন একজনের জন্য 10 জন খারাপ হয়ে যায় এরকম আর কি। সবাই তো এক না আর কি।
হ্যাঁ এটাই বন্ধুরা, আসলে সব ক্যামেরাম্যান খারাপ না। এখন একজন ক্যামেরাম্যানের কারণে কিছু ভালো ক্যামেরাম্যানও আছে, তাদেরও দোষারোপ হয়ে যায়। এরপর আপনারা জিজ্ঞাসাবাদ করবেন। এ ধরনের এখানে জোর জবরদস্তি নেই। সর্বোচ্চ আপনারা এই বেশি ঝামেলায় পড়লে প্রশাসনেরও সহযোগিতা নিতে পারেন। আর এখানে ক্যামেরাম্যানদের কিন্তু নাম্বার আছে নাকি আপনাদের একটা সিরিয়াল নাম্বার আছে, এগুলো কিন্তু সরকার অনুমোদিত।
নিতে পারে। জি, সিরিয়াল নাম্বার আছে।
অতএব যারা সরকার অনুমোদিত এরা কিন্তু কোনোদিনও আপনার সাথে কি করবে না, কোনো ধরনের দুই নাম্বারই বা কোনো স্ক্যাম। ভাই ভালো আছেন? কোনো স্ক্যামের শিকার আপনি হবেন না, ঠিক আছে? এগুলো অনেক আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় অভিযোগ হয়, ইউটিউবে ইয়ে হয়। আর আপনি থাকেন ভাই, আমি আসছি সামনে কেমন। কিন্তু এই ধরনের যদি স্ক্যামের শিকার হন আপনি প্রশাসনের সহযোগিতা নেবেন। এখানে 24 ঘন্টা প্রশাসন আপনার জন্য রেডি। যে আমি বিচে চলে এসেছি, আর আমি এখন আসছি ঝাড়ু বাগানের এখানে। দেখেন খুবই গুরুত্বপূর্ণ কথা বলছি, কিন্তু হয়তো সাজাই বলতে পারতেছি না বা স্টেপ বাই স্টেপ বলতে পারতেছি না। তো মনে রাখবেন আপনাদেরকে যে কথাগুলো আমি বলছি it's very important. আজকে হলো 20শে জানুয়ারি 2026, 20শে জানুয়ারি 2026। আমি অলরেডি আমার পিছনে বিচ দেখতে পাচ্ছেন, আমার পিছনে বিচ।
এখানে আসেন, ঘুরেন, নো প্রবলেম। কিন্তু এই যে এই কথাগুলো যে বললাম, এগুলো থেকে যদি সাবধানতা অবলম্বন করতে পারেন, একেবারে 1-2 হাজার টাকা আমি বেশি বলছি, এর চেয়ে কম খরচে আপনি কি করতে পারবেন, এনজয় করতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন। Doesn't matter, doesn't matter. আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার মতো করে ব্লগ বানাই, কারো ভালো লাগলে লাগলো, না লাগলে নাই, ঠিক আছে? তবে আমি একেবারে সাজায় গোজায়, এই যে দেখেন এলো বিচের সামনে আমি আছি, এই যে বিচ, এটা হলো বিচ। আবার এখানে অনেকগুলো পর্ব আছে, দেখবেন ওই পর্বগুলোতে আপনারা বিভিন্ন টপিক পাবেন। এরপরও যদি কোনো প্রশ্ন, কোনো কিছু জিজ্ঞেস করার থাকে, তাহলে আপনি আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দিব। আসসালামু আলাইকুম।